দীর্ঘ পঁচিশ বছর ধরে রাস্তা সংস্কার না হওয়ায় এবার ভোট বয়কট করবেন বলে জানান স্মার্ট সিটির জনগণ। অভিযোগ, দীর্ঘ পঁচিশ বছর ধরে খেজুর বাগান স্থিত চৌধুরী কমপ্লেক্সের রাস্তা সংস্কার করার জন্য দাবি জানিয়ে আসছে স্থানীয়রা, কিন্তু রাস্তার সংস্কার করে দেওয়া হয় না। বরং লক্ষ্য করা যায়, ভোট আসলে ভোট পাখিরা ফুলঝুরি প্রতিশ্রুতি নিয়ে দরজায় দরজায় এসে হাজির হয়, আর ভোট মিটে গেলে তারা আর এলাকায় দেখা পাওয়া যায় না। বর্তমানে এলাকার কাউন্সিলরের কাছে বহুবার রাস্তাতেই সংস্কার করে দেওয়ার দাবি জানানো হলেও তিনি কোনো উদ্যোগ গ্রহণ করেনি। বর্তমান বর্ষার মরশুমে রাস্তাটি দিয়ে যাতায়াত করা দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। এমনকি এই রাস্তা দিয়ে একটি অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার ইঞ্জিন যেতে পারে না। অত্যন্ত বেহাল এই রাস্তা দিয়ে চলাচল করা দিন দিন মানুষের কাছে অসাধ্যকর হয়ে পড়েছে। তাই এবার তারা সিদ্ধান্ত নিয়েছে ভোট বয়কট করার। শনিবার সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তারা জানান, সিপিআইএম এর সময়ও রাস্তাটি সংস্কার হয়নি। তারপর বহু পরিশ্রম করে বিজেপিকে প্রতিষ্ঠিত করলেও রাস্তার সংস্কার হচ্ছে না। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে যদি রাস্তাটি সংস্কার করা না হয় তাহলে তারা আগামী দিন পথ অবরোধ করবে এবং ভোট বয়কট করবে। কারণ তারা স্থানীয় চার নং ওয়ার্ডের কাউন্সিলরের কাছে শুধুমাত্র রাস্তাটি সংস্কার করার জন্য দাবি জানিয়েছিল, কিন্তু তিনি ভোটের জয়ী হয়ে এলাকায় আর দেখাই দেননি মানুষকে। তাই মনস্থির করে নিয়েছে এবার আর ভোট দিতে যাবে না তারা, কারণ তাদের রাস্তাটি ভিআইপি রোড থেকে মাত্র এক থেকে দেড়শো মিটার দূরে। স্মার্ট সিটির অলিতে গলিতে যদি এ ধরনের রাস্তা হয় তাহলে এর চেয়ে ভালো রাস্তা জঙ্গলের মধ্যে রয়েছে। তারা সরকারের দিকে আঙ্গুল তুলে বলেন, এটাই কি উন্নয়ন? মুখ্যমন্ত্রী এবং AGARTALA পুর নিগমের মেয়রের উদ্দেশ্যে বলেন, কাউন্সিলর নির্বাচিত হওয়ার এতদিন অতিক্রান্ত হয়ে গেলেও রাস্তাটির দিকে কোনো নজর দিচ্ছে না। আরও বলেন, ভিআইপি রোডের পাশে এ ধরনের রাস্তা প্রদীপের নিচে অন্ধকারের মতো। দৈনিক পাঁচ থেকে ছয় শতাধিক মানুষ রাস্তাটি দিয়ে যাতায়াত করে, দুর্ভোগের অন্ত নেই।
এই হলো আমাদের মেইন। তো আমরা অতটুকু চাইবো মাননীয় মেয়র কিংবা পুরমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে রাস্তাটিকে পুনরুদ্ধার করে এবং রাস্তাটিকে যাতে মানুষের চলাচল ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা অ্যাটলিস্ট এটা চাই না যে আমাদের পিচ করতে লাগবে, মানুষ চলাচল করতে পারে সেই উপযোগী যেন করে দেওয়া হয়, এটা আমাদের মেইন অনুরোধ থাকবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন মা বোনরা হাঁটতে পারছে না, একটু বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বেরোবে বা একটু সাপোজ মনে করুন আজকে একটা কিছু হলো বা একটা বাড়িতে আগুনই লাগলো, একটা ফায়ার সার্ভিস ঢুকবে, সে ব্যবস্থা নেই, কিন্তু বাইসাইকেল নিয়ে যাতায়াত করতে পারছি না। আমি আমার গাড়ি রাস্তায় রেখে আসছি, বাইক অন্যরা কী করছে, ওদের বাইক রেখে আসে রাস্তার সামনের বাড়িতে, মেন রোডে।
ভিআইপি রোড থেকে
ভিআইপি রোড থেকে আমাদের দূরত্ব দুশো মিটার হবে না, এটাই বলছি। এটা হলো প্রদীপে, মানে কি বলে, প্রদীপের নিচে অন্ধকার। আমাদের বাড়ি থেকে সেক্রেটারির দূরত্ব ঢিল ছোড়া দূরত্ব, বাট আমরা আমাদের এই অবস্থা। তো এটাই আমাদের অনুরোধ থাকবে যেন আমাদের রাস্তাটিকে যত মানে শীঘ্রই সম্ভব এটাকে যেন সংস্কার করা হয়।
বিগত দিনে প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাসকে রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য দাবি করা হলেও তিনি এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তাই এবার আন্দোলনের পথে হাঁটতে শুরু করেছে আবাসনের জনগণ এবং আগামী দিনে ভোট বয়কট করে মুখ্য জবাব দিতে প্রস্তুত হয়ে আছে বলে জানিয়ে দিলেন তিনি। Syandan TV.